ডিয়ার লার্নার্স, আজকে আমরা শিখব বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক সমাস সম্পর্কে। সমাসের যে বিষয়গুলো না জানলেই নয় এবং যে বিষয়গুলো জানলে আমাদের বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় বিষয়গুলো আসে, সেই বিষয়গুলো আমরা কমন বিষয়গুলো এখান থেকে আমরা জেনে নেব। যেমন সমাস শব্দটির ব্যুৎপত্তি, অর্থাৎ কোন ভাষা থেকে এটার উৎপত্তি, এটির ব্যুৎপত্তি হয়েছে হলো সংস্কৃত ভাষা থেকে। এবং শব্দটি একটি কী ধরনের শব্দ? এটি একটি পারিভাষিক শব্দ। এবং সমাস আলোচিত হয় বাংলা ব্যাকরণের রূপতত্ত্বে, বা বলতে পারি আমরা শব্দতত্ত্বে। সমাস শব্দের অর্থ, সমাস শব্দের অর্থ খুব আসে এগুলো চাকরির পরীক্ষাতে। সমাস শব্দের অর্থ সংক্ষিপ্তকরণ বা সংক্ষেপণ বা মিলকরণ। উদ্দেশ্য, উদ্দেশ্য হলো একটি বাক্যে ব্যবহৃত পদের সংক্ষেপণ করা, পদের সংক্ষেপণ। এর মাধ্যমে কি হয়? ভাষার প্রাঞ্চলতা সৃষ্টি করা যায়। অর্থাৎ একটি বাংলা বাক্যের যে বিভিন্ন পদগুলো থাকে, সেই পদগুলোকে যদি আমি সংক্ষিপ্ত করে ছোট্ট একটি পদের মাধ্যমে সমস্তটাকে প্রতিস্থাপন করতে পারি, তাহলে নতুন শব্দ গঠনের পাশাপাশি এর প্রাঞ্চলতা সৃষ্টি হয়। প্রকৃত প্রত্যয়, সমাস শব্দটি একটি কৃৎ প্রত্যয় সাধিত শব্দ। কৃৎ প্রত্যয় সাধিত শব্দ, একে যদি আমরা বিভাজিত করি তাহলে আসবে সম যোগ অস যোগ অ। প্রকারভেদ যদি বলে সাধারণত কত প্রকার, সাধারণত কথাটা উল্লেখ থাকলে এটা হবে ছয় প্রকার, আর যদি মূলত কথাটা উল্লেখ থাকে তাহলে এটা হবে চার প্রকার। সমাসের প্রতীতি আছে পাঁচটি। প্রতীতিগুলো যেমন সমস্ত পদ, পূর্বপদ, পরপদ, ব্যাসবাক্য, বিপরীত কি? বিপরীত আছে হলো বিচ্ছেদ বা বিগ্রহ। সমাসের কাজ কি? সমাসের কাজ হলো নতুন শব্দ গঠন করা। সমাসের কাজ নতুন শব্দ গঠন করা। এবার আমরা একটি উদাহরণের সাহায্যে সমাসের এই প্রতীতিগুলো আমরা ব্যাখ্যা করব। যেমন বিলাত থেকে ফেরত সমান সমান লেখা যায় বিলাত ফেরত। এই বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দই এক একটা পদ। সেই এখানে পদ আছে তিনটা, সেই পদটা সংক্ষিপ্ত করে আমি একটা শব্দেই লিখে ফেললাম বিলাত ফেরত। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এইটা হচ্ছে আমার সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তাহলে এটাকে আমরা সমাসবদ্ধ পদ বলতে পারি কিংবা সমস্ত পদ বলতে পারি। এই সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ ব্যাখ্যা করার জন্য, এই অর্থ পরিষ্কার করার জন্য যে বাক্য ব্যবহার করা হয়েছে সেই বাক্যটাকে বলা হবে ব্যাস বাক্য। তাহলে এটাকে বলা হবে ব্যাস বাক্য। এবং এই সমাসবদ্ধ পদ, পদের মধ্যে দুইটা অংশ দেখা যাচ্ছে, একটা বিলাত আর একটা ফেরত। এই বিলাতের এই অংশটাকে বলা হবে, প্রথম পদটাকে বলা হবে পূর্বপদ, এটাকে বলা হবে পূর্বপদ, আর এইটাকে বলা হবে পরপদ বা উত্তরপদ। এবং ব্যাস বাক্য এই সমস্ত পদ যে পদগুলো থেকে এসেছে সেইগুলো এইখানে ব্যাস বাক্য তৈরিতে যে পদগুলো ব্যবহৃত হয়েছে সেই পদগুলোকে বলা যাবে সমসমান পদ। তাহলে আমরা বিষয়গুলো আরেকটা ক্লিয়ার করে নিই। এই বাক্যে বিলাত এবং ফেরত এই দুইটা পদ নিয়ে আমার বিলাত ফেরত গঠিত হয়েছে, সুতরাং এই দুইটাকে আমি সরাসরি বলতে পারি সমসমান পদ। আর মাঝখানে যেটা আছে এটাকে আমরা মধ্যপদ হিসেবেও গণনা করতে পারি। আর সমসমান পদগুলো নিয়ে হয়েছে সমাসবদ্ধ পদ। আর সমাসবদ্ধ পদের পূর্ব প্রথম পদটা হবে পূর্বপদ, দ্বিতীয় পদটা হবে পরপদ। আর সমাসবদ্ধ পদটাকে ব্যাখ্যা করার জন্য যে বাক্য গঠন করা হয়েছে তার নাম হয়েছে ব্যাস বাক্য। ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য।
বাস এতটুকু। ডিয়ার লার্নার্স, আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রায়ই আসে বিভিন্ন সমাসের কোন পদের পদের প্রাধান্য থাকে সেইটা নির্ণয় করার জন্য। তাহলে আমরা এখন আমরা দেখব যে সমাসের যে পদের অর্থ প্রাধান্য থাকে তা আমরা সুপার টেকনিকের সাহায্যে আমরা মনে রাখতে পারি। আমরা জানি সমাস ছয় প্রকার, তার মধ্যে দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, অব্যয়ীভাব, কর্মধারয় এবং বহুব্রীহি। আমরা দ্বন্দ্ব শব্দের অর্থ জানি জোড়া, বা দ্বন্দ্ব অর্থ যদি আমরা বলি মারামারি, সেক্ষেত্রে যদি মারামারি অর্থে কয়টা পক্ষ লাগে? দুইটা পক্ষই লাগে। তার মানে এ হিসাবে আমরা মনে রাখতে পারি যে এটা দুই পদের অর্থই প্রাধান্য পাবে। এইবার আমরা একটু শেষের দিকে যাই। বহুব্রীহি, বহু শব্দের অর্থ অনেক, ব্রীহি শব্দের অর্থ ধান। তাহলে বহুব্রীহি মানে অনেক ধান, অর্থাৎ আমরা এটাকে যদি মনে রাখি বহুব্রীহি মানে অনেক, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। তার মানে যদি অধিক হয়ে যায় তাহলে কারোরই প্রাধান্য থাকে না, অর্থাৎ কোনো পদের অর্থ প্রাধান্য থাকে না, এটা তৃতীয় কোনো পক্ষ এসে সেখানে জায়গা নেয়, অর্থাৎ তৃতীয় পদটা, তৃতীয় কোনো পক্ষ বা তৃতীয় কোনো পদ এসে প্রাধান্য, অন্য পদের প্রাধান্য চলে আসে। এইবার দ্বিগু থেকে সামনে কি আছে? দ্বি, দ্বি মানে দুই, দুই নাম্বার মানে কি পদ? পরপদ। তার মানে দ্বিগুতে পরপদের প্রাধান্য থাকবে। এইবার আসি তৎপুরুষ। তৎপুরুষ শব্দের অর্থ কি? তৎ মানে তার, পুরুষ মানে পুরুষ, তার জন্য পুরুষ, অর্থাৎ কোনো একটা মেয়ের জন্য আরেকজনের পুরুষ মানে সেটা হয়ে যাবে কি? পরপুরুষ। তাহলে এটা হবে পরপদের প্রাধান্য। এবার আসা যাক অব্যয়ীভাব। স্বরেও আগে আসে, অর্থাৎ স্বরেও আমাদের স্বরবর্ণমালার প্রথম বর্ণ, সুতরাং এটা পূর্বে আসে, সুতরাং এটা পড়বে পূর্বপদের প্রাধান্য। এবার আসি কর্মধারায়। আমরা কর্ম করি পরের অধীনে, আমরা যে কাজই করি না কেন, যে কর্মই করি না কেন সেটা অন্যের অধীনে করি, সুতরাং এটা পরের অধীনে করি, সুতরাং এটা আমার হবে পরপদ। তাহলে এইভাবে আমরা টেকনিক ব্যবহার করে সহজেই কোন পদের কোন প্রাধান্য, কোন পদ প্রাধান্য পাবে সহজেই মনে রাখতে পারি। তাহলে আমরা আরেকবার রিফ্রেশমেন্ট করি। দ্বন্দ্ব অর্থাৎ মারামারি করতে, দ্বন্দ্ব অর্থ মারামারি, মারামারি করতে দুই পক্ষই লাগে, তাহলে দুই পদের অর্থই প্রাধান্য পাবে। দ্বি, দ্বিগুর দ্বির অর্থ দুই, তার মানে দুই নাম্বার, দুই নাম্বার হলো পরপদ। তৎপুরুষ, তৎ মানে তার পুরুষ, তার পুরুষ মানে পরপুরুষ, আর পরপুরুষের মানে পরপদ। অব্যয়ীভাবের অ আসে পূর্বে, সুতরাং এটা পূর্বপদে প্রাধান্য। কর্ম আমরা করি পরের অধীনে, সুতরাং এটা হবে পরপদের প্রাধান্য। বহুব্রীহি, বহু মানে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, তাহলে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হলে তৃতীয় কোনো পদের প্রাধান্য থাকে, কোনো পদের প্রথম এবং দ্বিতীয় কোনো পদের প্রাধান্য থাকে।